ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে দেশে আসছে বিপুল পরিমাণ মাদকদ্রব্য, বাড়ছে মাদক ব্যবসায় জড়িতের সংখ্যা। গেল কয়েক মাসে পুলিশের তৎপরতায় উদ্ধার করা হয় বিপুল পরিমাণ মাদকদ্রব্য ও ইন্ডিয়ান পণ্য। এদিকে মাদকের বিষয়ে প্রশাসনকে আরও কঠোর হওয়ার তাগিদ সচেতন মহলের। ময়মনসিংহ থেকে ওমর ফারুক সুমনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
ভারতীয় সীমানা ঘেঁষেই অবস্থিত ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলা। ভারত বাংলাদেশ দুদেশের সীমানার কাঁটাতারের বেড়া ভেদ করে প্রতিনিয়ত ঢুকছে মাদকদ্রব্য, হেরোইন, ইয়াবা ও ইন্ডিয়ান পণ্য সহ নানান জাতীয় মাদকদ্রব্য। এ ব্যবসায় ঝুঁকছে সীমান্ত এলাকার উঠতি বয়সে তরুণ সহ বয়স্করা। গেল কয় মাসে হালুয়াঘাট থানা পুলিশের অভিযানে উদ্ধার হয়েছে ২০ কেজি গাঁজা, ১,০০০ পিস ইয়াবা, ৫০০ পিস বিদেশি মদ, ১০০ গ্রাম হেরোইন এবং প্রায় ১৮ লক্ষ টাকার ইন্ডিয়ান চোরাই পণ্য সহ বিপুল পরিমাণ মাদকদ্রব্য। পাশাপাশি গেল মাসে বিজিবির হাতে আটক হয়েছে ২,০০০ বোতলেরও উপরে ফেন্সিডিল জাতীয় মাদকদ্রব্য।
ইতিমধ্যে আমরা এর আগেও একসাথে প্রায় 17 থেকে 18 লক্ষ টাকার কসমেটিক্স আমরা ধরেছিলাম। বেশ কয়েক মাসে আমরা প্রায় 20 কেজির মতো গাঁজা আমরা এখান থেকে উদ্ধার করেছি এবং আসামি গ্রেপ্তার করেছি।
যে হারে মাদক ব্যবসার প্রসার ও এতে জড়িয়ে পড়ার সংখ্যা বাড়ছে, এমন অবস্থায় মাদক নির্মূলে প্রশাসনের আরও দায়িত্বশীল ও তৎপর হওয়ার পরামর্শ সচেতন মহলের।
আগামী প্রজন্মকে আমাদের সুরক্ষা করতে গেলে মাদকের বিরুদ্ধে আমাদের সকলকেই সোচ্চার থাকতে হবে। সবাইকে যার যার অবস্থান থেকে মাদকের বিরুদ্ধে কথা বলতে হবে, কাজ করতে হবে।
এখন যদি আমাদের প্রশাসনই যদি তৎপর না থাকে, তারাই যদি এটা মানে লুজ দেয়, গার্ড দেয়, তবে তো মাদক আসবে। আর মাদক আসলে যে উঠতি বয়সের ছেলে মেয়ে, তারা তো আর এই নিজেকে সম্পর্কে সচেতন না।
আমাদের সমাজের নিরীহ ছেলে মেয়ে যারা গরিব ঘরের সন্তান, তাদেরকে ব্যবহার করে তাদেরকে প্রথম আকৃষ্ট করে মাদকের দিকে, এরপর তাদের দ্বারা এই ব্যবসার সাথে জড়িত করে। এতে করে আমাদের হালুয়াঘাটে দেখা যায় বিশেষ করে একটা বৃহৎ অংশ যুব সমাজের ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে।
মাদক ব্যবসায় জড়িয়ে ধ্বংস হচ্ছে যুব সমাজ, হুমকির মুখে আগামী প্রজন্ম। তাই মাদক নির্মূলে কঠোর হবে আইন শৃঙ্খলা বাহিনী, তৎপরতা বৃদ্ধি পাবে পুলিশের, এমনটাই দাবি সবার। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.